তুমি ভাত খাইছ? হুম, কি দিয়া?
মাছ
আর কি?
আর বিটু।
বিক্কু।
হুম।
বিক্কু দিয়া কি মাছ দিয়ে মানুষে খায়? হুম
বিকু কেজি।
হুম,
I মাছ কেজি, বিকু কেজি, I মাছ।
শরবত খাও।
কে দেয়া? কটা মাছ মারছ? মাছ ধরে? ইয়া, বিশাল বড় একটা মাছ মারছে দেখা যায়। কি মাছ এটা?
কথা কই আছে।
কথা কইলে কি হইব, মাছ যাইব গা। মাছ দিয়ে মাছ মারো
মা করসায় বলে খুব ধরে।
না, ইসা মাছ দিয়ে ধরল
তো তোমাকে ঘরে বলে মা করসা আছে।
নাই।
তা আমাকে সিনেমার নায়িকা রেডি হইছে, আমি তো পরিচালক,
আর কত কিছুই বলবা।
আমি যখন কমু ready one two three action, তখন মুখে বুঝছ খই ফুটাইবে।
এই হলো আমাদের হাওরের মাছ, এটা হলো ছেলা মাছ, আর এটা হলো ফটি মাছ, আর এটা হলো সান্দা মাছ। সব মিলাই আইব পাঁচ মিশালি মাছ না?
যাই হোক মা সকলরা নমস্কার, সালাম, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। হ্যাঁ, তো এই যে আমার শ্বশুর বাড়ি আইছি, প্রতিদিন গুড়া মাছ, তবে গুড়া মাছ ভালো লাগে না, এই আজকে করলে আমি একটু পাঁচ মিশালে নিয়ে আহি, তো এই যে নিয়ে আইছি এটি।
বড় মাছের থেকে ওই মাছের স্বাদ, তুমি তো বোঝো না কিছু।
আমি আবার একটু বড়শি ধরি, তো যে কই মাছ মারি, কারণ এরা আবার বড়শির মাছ খায় না, ইসা দা মারি তাও খায় না, মাছ দা মারি তাও খায় না, এগো মনের ভিতরে এত অশান্তি। তখন আমি
তোমার ভালো হয়েছে না, তুমি বেশি খাইতে পারবা।
শোনো, আমি তোমার একটা কথা কই, তুমি যদি সেদিনকে আমার সাথে হাওরে ত্রাণ দিবার গেতা, তাহলে মানুষের কি মর্মান্তিক জীবন তুমি উপলব্ধি করাইতে।
হুম হুম
ওই যে কেশবপুর একটা গেছি না গুচ্ছ গ্রাম, তুমি ভিডিওতে দেখো নাই, পিছনে আগুন জ্বলতাছে আর মহিলাটা হ্যাঁ ত্রাণ নিল।
হুম
ওই মহিলাটা কি করতেছে জানো? ঘরের ভিতরে তার অসুস্থ স্বামী, হ্যাঁ প্যারালাইসিস, হ্যাঁ, ওই ভুড়া নিয়ে যাইয়া ওই যে হাওরের মধ্যে কলমি আছে না, কলমি শাক চিনো? কলমি শাক ভেসা ভেসা থাকে, ওই যে এর আগে রান্দা দিলে কলমি শাক, কয়টা কলমি শাক আনছে, ওই চুলার মধ্যে রানবো, সেল নাই, ডেল নাই, তেল নাই, কয়টা কলমি শাক ওই জাল জুল দিয়ে খাইবো, ভাত নাই।
চিনি।
কথাটা বুঝছো? আমরা ত্রাণ দিলাম অলকদার, সেই ত্রাণের চাল সেই সময় যে রানলো। তে এই যে মাছ মাংস কত কিছু আমরা খাই, একবার একটু চিন্তা করে দেখি, আমরাও তো মানুষ, আবার
তুমি তো চিন্তা করো না যে প্রতিদিন মাছ খাই, মাছ খাই না, মাছ খাই না।
তে আমরাও তো মানুষ, সে দুনিয়ার যে কতভাবে আছে তোমার পাশাপাশি, হ্যাঁ এগুলা কি কোনো খোঁজ খবর রাখো? এই যে আমি হাওর এলাকায় হেনে তোমাকে ভিতরের কি জিনিস সেটা আমি অনলাইনে প্রচার করছি, তোমরা যে কত অভাবী এই অঞ্চলটা সেটা কিন্তু অনলাইনে মানুষ দেখছে। হ্যাঁ দেখছে। ওই যে আরেকটা ভিডিও দেখছিলে, একটা অন্ধ মহিলা পিছনে এলো অসুস্থ অ্যালার্জির মতো কাপড় ছিঁড়ে, দেখছিলে কেশবপুরে? ওই মহিলাটার একটা স্বামী, সেও বৃদ্ধ, সেও বৃদ্ধ, দুইজনের বৃদ্ধ।
না।
এই অসুস্থ বৃদ্ধ মানুষ রান্দা বেড়ে খাওয়া নাগে, সন্তানা দিয়ে কিছুই নাই। ঘরের অবস্থা আমি ভিডিও করি নাই ভয়ে। হ্যাঁ, তে এই যে হাওরের মাছ খাই আর কত শান্তির মতো কথা কই, আসলে কি মা সকল ভিতরে অতটা শান্তি না, হ্যাঁ জ্বালা, ভিতরে অসংখ্য জ্বালা। তে যাই হোক, আমার এক দিদি কানাডা থেকে তো এই যে অলকদার ত্রাণ দেয়া দেখছে, তো এর ত্রাণ দেয়া দেখার মাঝে এর মাঝে কিছু কিছু ব্যক্তি তারা দেখছে যে খুবই অসহায়, তারা কিন্তু ভিডিওতে অনেকেই বুঝে। এই যে আপনারা যে কমেন্ট করেন, এই কমেন্টে কিন্তু দেখা যাইতেছে একটা ভিডিও আমি জিনিসটা তুলি নাই, কিন্তু সেটা আপনারা কিন্তু ভিডিও দেখে অলরেডি বুঝে লাইছেন। তো ওই দিদি এই আমারে আজকে এখনো পাঠাই নাই, তবে পাঠাইবো এগারো হাজার টাকা, যে বিনয় তুমি দেইকা ডেইকা দিও এই সমস্ত মানুষে। তো আমি আবার আজকে একটু ত্রাণটা নিয়ে যাবো, আজকে না বা অথবা কালকে আমি যাবো। তো আমরা যে এই যে হাসি আনন্দ দুঃখ না, আসলে কি আমরা যদি একটু চিন্তা করি যে এই হাওরের যে কত মানুষ অসহায় আছে, এটা চিন্তা করলে এই যে মলা মাছ দিয়ে বাদ যায় না। হ্যাঁ, আর তোমার একটা কথা কইলে পরে মুখটা বেজির নাগাল ফুলিয়া রাখো, ওটাও চলতো না।
হুম, করছি।
অভাব কি জিনিস জানো জীবনে? অভাব কি বুঝো?
না।
খাদ্যের অভাব কি বুঝো?
অভাব বুঝে দেখে তো কথা কয় এখন।
আপনার বত্রিশটা দাঁত নেই দিয়ে আসা আসি শুরু করেন আমি দুঃখের সময়। হ্যাঁ
কইছি অভাব দেখে তো কথা কয় এখন, বুঝে দেখে তো অভাব যে যে কি জিনিস যে বুঝে হ্যাঁ কথা কইব কম।
ভালো।
ওই যে বাবা বাজারে গেলে একটু দেরি হইলে যে কেউ কেউ করেন, এই নাকি ভালো নাকি?
হুম, না না
ভালো?
না, ভালো না।
আবার আপনার মেয়েরে বুদ্ধি দেন যে বিনয়রে ঠিক মতো জ্বালাবি, তাহলে সে তোর কন্ট্রোলে থাকবো।
মিথ্যা বললো না, এটা সম্পূর্ণটাই তুমি
হ্যাঁ, এই আমি মিথ্যা কথা কই না,
না। আমার মা এরকম মানুষ না, আর আমিও এরকম মানুষ না। আমি তোমার কি জ্বালাই?
জ্বালাও না
ঈশ্বর একজন আছে,
খাওয়া দাওয়া থেকে।
তোমার জ্বালাই না কে জ্বালাই? ঈশ্বর একমাত্র।
শোনা, তাহলে কালকে রাইতের বেলা তুমি অমন করলা কে?
ঠিক আছে।
বারোটা বাজে তোমারে আমি মা টাই নাই না খাওয়ার লাগলো, তুমি কি তোমার কি এমন দোষের কথা কইছি যে তোমার মুখ ফুলে বয়া থাকো না বেজির নাগাল?
হুম হুম হুম। এত মিথ্যা কেন বলো? ঈশ্বর গ্রহণ করবে না মিথ্যা কথা, জানো?
দেন মা, আমি বলে অনেক মিশা কথা কবেনছি। হ্যাঁ,
তুমি মিথ্যা বলো।
কালকে রাত কটার সময় খাইছেন? সত্য কথা কবেন, কালকে রাত কটার সময় খাইছেন?
সন্ধ্যা সময় খাইছো আর একবার রাইতের বারোটা।
আপনি খাইছেন কটা এটা কন?
আমারটার সাথে লোক আছে, আমি তো ঘুমাই টুমাই উঠছি।
মা ডা যখন খাওয়ার সময় তখনই খাইছে, যার যখন খাওয়ার সময় তখন।
রাত একটার সময় পান্তা ভাত খাওয়াইছ এই রাগের কারণে।
হুম, মিথ্যা বলো।
আমি মিশা কথা পান্তা ভাত খাইছি নাকি তাই কও?
সন্ধ্যা ভাত খাইছো, ঠিক আছে, সন্ধ্যার সময় ভাত খাইছো, খাইয়া তুমি তোমার কাজ করছো, ভিডিও ছাড়ছো রাত্রের একটা বাজে, তখন তো ভাত ভালো থাকবো নি। তখন তুমি তো আর বলছো না যে আমি রাতের একটা সময় ভাত খাম, তো ভাতের মাঝে জল দিতেছো, তারপর জল ভাত খাইছো, এটা কি আমার সমস্যা?
আচ্ছা মা, না গীতমালা শুনছি, এই শুনেন, এই যে এই পাঁচ মিশালি মাছ দিয়ে কি রানবেন?
কিদ্দা খাইবা?
তুমি কি দিয়া খাইবা? জামাই যা বলে তাই দিয়ে রান্না হবো।
কিদ্দা খাইবা?
হ্যাঁ,
কিদ্দা খাইবা?
কি দেখামু আছে কি?
মুহি আছে কচুর, কচুর।
আমি কালকে এক নাম্বার একটা কচুর লতা আনছি, ওটা নিয়ে আহেন যান, ওটা নিয়ে আহেন যান, এখন নিয়ে আহেন।
হ্যাঁ হ্যাঁ আছে আছে।
এক নাম্বার কসুর লতি।
হ্যাঁ নিয়ে আহেন যান।
না না
উপকরণই বোঝে না যে এই গুড়া মাছে নাকি কোন মাছ। হ্যাঁ ওই যে,
উপকরণ যে বুঝে না, যা জুটে তাই খাওয়া লাগে,
সকালে তো রাঁধছি,
হ্যাঁ
বুঝছা?
সকালেও রাঁধছি এই কচুর লতি দিয়ে, ছোটো মাছ দিয়ে,
হ্যাঁ হ্যাঁ হুম,
মুহি ভর্তা করছে, আলু ভর্তা করছে।
মুহি ভর্তা করছি, আলু ভর্তা করছি, আপনি কি সরে সরে ক ক কইবেনছেন?
সেরে সারাইয়া জ্ঞান বুদ্ধি গেছে সব হারাইয়া।
আমি স্নান করতাম, বিয়াত যেতাম, খাও গা ও অনবে সহাইলে খাওয়ান খাইছ না, খাইবা কোন সময়?
তোমার তো আজকে নিমন্ত্রণ আছে, বিয়ের নিমন্ত্রণ।
তাই ওসা করেন।
এই যে মা সকল, এটা লগে মিলে
মিলে, হুম,
মিলছে না, পুরা মিলছে।
পুরাটাই মিলছে, অর্ধেকটা মিলছে না।
তে মা উপকরণ বুঝেন, খালি মেয়ারে বুদ্ধি দেন না, বিনরে ঠিক মতো জ্বালা, তাহলে তোর কন্ট্রোলে থাকবো। এই বুদ্ধি আর দেন না,
আমি কেউ বুদ্ধি দেই না গো,
আপনি বুদ্ধি দাতা।
জাতির বুদ্ধি জাতি চলবা, আমার বুদ্ধি কি বুদ্ধি দিলে সাথে তাহন লাগে, খালি বুদ্ধি দিলে না, বুদ্ধির পিছনে কাজ করন লাগে।
এরকম মানুষ আমরা না
তে যে বাবার নগে তাহলে খেট খেট করেন কে? ভিডিও তুলে ধরমু, গোপনে তুলমু?
না না, হুম
হ্যাঁ কে এখন নানা করেন কে? ওই পোলাহানে দেখবো, নিপা দেখবো, মায় বাবার নগে নাড়াই করবান না ভালো রাখবো।
বাবা।
এই যে আপনার মেয়া বুঝছেন, দেন না মানে বাজা পাঁচটা উল্টে খেয়ে না,
হুম, আর কত কিছুই বলবা।
একবার কিচ্ছু না বোঝে না।
না, হাতি যখন লুদা হয় রে সামসরা, তখন দাদা তোমার হই বাবু।
হুম হ্যাঁ, কিন্তু চালাকের শিরোমণি।
আচ্ছা হন হন
আমি তো ভূতা, আমি দুই মুড়াই কইয়া দেই।
তা না, তখন তোমরা ওষুধ দিয়ে কোন দিন আনবা এটা খাবনি
ওষুধ আনমনি, ওষুধ আনার সময় নেই,
আনবা, এইটা ডাক্তার দেখায় না দেয় তো সমান কথা, সাতের মানুষের হেরা ওষুধ না খাই হেলতেছে, নিপা নিপা খাইলে তো কইছে কইতে এই এই তাইলে ডাক্তার না দেয় তো বেলা আছে, এই ডাক্তার দেখানি কি অর্থ আছে?
আনমনি আনমনি ওষুধ। আপনি বুঝেন না আমি কত দৌড়াদৌড়ি করতেছি, আপনি এখন কেমন ওষুধ আনবার যাবো ময়মনসিংহ।
তো তোমার তো ওহন তো দৌড়, তখন তো দৌড়, সবসময় তো তোমার তো দৌড় দৌড়ি, তো তোমার তো দৌড়ে হিড, তা তোমার তোমার জীবনের উপায় কি হইব? খালি মানুষের উপায় করলে হইব না।
এখন কিছু মানুষের আছে কর্তব্য, কথা দিছি তাকে করা লাগবো।
হুম, আর তোমার দিয়ে করন লাগতো না, তোমার দিয়ে সময় লাগতো
না না, আগে হ্যাগোটা শেষ করে নাই তারপরে।
বালাই।
হ্যাঁ এই যে দাঁড়া দাঁড়া দাঁড়া,
যে অর্ধেক দিয়ে রাঁধছি, অর্ধেক
কি কি অর্ধেকটি রানবো কে?
রাঁধছি রাঁধছি।
আচ্ছা ওইসে যা হচ্ছে আর রকম দেখাও না আছে, যা একটু শান্তিতে থাকবার দাও। মা এই নাড়াই করবার নাকি খাড়া রয়েছে,
হ্যাঁ
নাড়াই করবার নাকি খাড়া রয়েছে।
অত ক্যাট ক্যাট করো ঘরে কি খাই ছড়া কি গরমের মাঝে।
আপনি কি বুদ্ধি দিয়ে দিছেন?
খাও বা মুখ দয়া।
ইস,
আমি কল বেতে যাম গা,
হ্যাঁ
যাও গা বাড়িতে গিয়া দেখো গা বাড়ি ঘর কি অবস্থা আছে।
বাড়ি যাম গা।
যাও গা বাড়ি ঘর হারায় তো এখন থেকে বৈশা রয়েছে। কতদিন হয়েছে বাড়ি ছাড়া? লজ্জা লাগে না?
তোমার তো লজ্জাও করে না, ওটা কি সংসার তোমার?
আমার লজ্জা হয় না তোমার লজ্জা?
মানে বনবাস।
হুম, সন্ধ্যার বাগি বেলায় বিয়া যেত না, বাদ বেরোলে।
এই যে মা, আপনার মাথাটা একটু নিচা করেছে মা সকলরা।
হুম,
এই যে আমার অনেকে কমেন্ট করে হাসুরির মাথায় সিঁদুর নাই, এই যে দেন আছে বোর মাথায় সিঁদুর নাই।
সিঁদুর কি আনতে কে দেওয়া লাগে?
দেই খারাও, ওই যে দেখা যায়
খেলায় কয় কোন
কমেন্টে করে বিনয় তোমার বোর কপালে সিঁদুর নাই।
বিরাট জ্ঞানী।
ভিডিও করবেন তো সামনের আগে আগে দিলে সিঁদুর বই তাই না।
সিঁদুর কি মানুষ নাক থেকে দে, নাক থেকে বেশি বেড়ে দিয়া তো হয়।
পেশাল বাইরো না, ঠিকই আছে।
হুম,
হিন্দু সম্প্রদায় যদি সিঁদুর আর শাখাই না থাকে,
সিঁদুর না আছে না তো কি আছে, কি আছে হৃদয় আনতে কে সবাই রে দেখায়া করে দান লাগবো না।
মা ক্যাট ক্যাট করে।
হুম, না আগের দিন দিয়ে আমার পরের দিন সকালে ভিডিও করবো, আমরা কি সকালে করে উঠে দেল দিয়েছি শুধু এদিকে হেরা বোঝে না।
মানে মেয়ে সে তো সবকিছু দেখে, রান্না বাড়ি চলাফেরা খাওয়া দাওয়া ব্যাগ কিছু তো দেখে। এরা তো আমাকে কি জানেন, জজ জজ বুঝেন, ওই যে আদালতে যে রায় থাকে হেরা কমেন্ট বক্সে হেলেইকে যায়।
এখন ব্যাগ তাহলে তুমি ওষুধ দিয়ে আনার ব্যবস্থা করো।
আচ্ছা করুন মা, এ কি চান, এ কি চান একটু। ওই যে অনেকেই কমেন্ট করে যে বিনয় তোমার শাশুড়ি এই বুড়া বয়সে লিপস্টিক দেয় কে? আসলে লিপস্টিক না, ওটা হলো পানের এলো কালার, ওটা পান খায় না, ওইটা এই বলে থাকে।
পানের লিপস্টিক
আমি লিপস্টিক দিই না, আমি জীবনে লিপস্টিক দিছি না গো।
কেডা বলছে মাছ দেও মিনি রে মাছ রোদ উঠছে, খবর করে ছেড়ে দেবো গরমে।
যাই আমরা।
বাবা বাবা, মার কাপড় আপনি হুকান কে?
উঠে গেছে আর গড়াই গোড়াই
থুয়া গেছে গা, হ্যাঁ হুকাইবে নে।
বিদায় থাকবো।
বাবা শুনেন শুনেন, একটা কথা কই শুনেন। এ না হেন বিয়ার মধ্যে যাইবেন, হ্যাঁ ওই পারে বিয়ার মধ্যে যাইবেন, কি দিবেন?
কাপড় যে কাপড়
হ্যাঁ কাপড়, কির কাপড়?
শাড়ি কাপড় দিবে? মা কি দিব?
খেলা জানি কেটে
গড়ন আইছে এটা কথা কই, ধরেন মা তো খুব মাতবরি করে, আপনি যে কাপড় হুকিয়ে দেন, আজকে তো ভিডিও করছি, আপনার যে কি করায় আমার হাসুরি আজকে সব উঠবো, আজকে যেহেতু বেড়তে নাই, তাই না? এই দুয়ার নেপেন না হন, দুয়ার নেপেন,
বুঝছি না
দুয়ার নেপেন নাকি?
না
কে ওটা বাদ দিবেন কে? তা রান্না বাড়িটা করেন। আমি যদি বুড়া হই না, এই বাবা যে যে তোমার মার এলো কাপড় ধুয়ে দেয়, কাপড় হুকিয়ে দেয়, এইগুলা করাইবে না?
হুম, না,
হ্যাঁ করাইবে না?
তো বুড়া মানুষ, বুড়া মানুষ কাজ করে না।
আমি কিন্তু নবাব জাদা, আমি কিন্তু এইসব কিছু করার না।
তুমি করোনার সময় করো না, বাকি রয়েছে বুড়া হইলে করবা না।
তোমার তরকারিটা আমি কেটে দিয়ে হারুম। আমাকে বাবা দেখছি বুড়া হইলে পরে আমাকে মা না যখন রান্নার বসে তখন তরকারি টরকারি কাইটা দিত।
না বা জোল সরসরা।
না শুকনা শুকনা। তোমরা কচুর নদীতে কিন্তু ঝুল দাও, এটা কিন্তু দিও না, বুঝছ? ওই শুকনা করে ভাব দেন, ওই নয় গলা চুলকাইব। আহ আকাশটা রঙের খেলা, আজকে বৃষ্টি নাই তো পরিষ্কার।
এটা সিনর ভিডিওটা সিনর। হ্যাঁ
এটা কেরা রে? কেরা রে? তোর কি নাগে? কি নাগে ক?
কো কো কেটা লাগে খো
কি নাগে ক?
খো খো আমার মেশো লাগে খো।
আমি
ভালো করে ক, বুঝি নাই।
আমি মেজো লাগে।
মেশো লাগে কেরা?
হ্যাঁ।